স্বার্থের দুনিয়ায় এ কেমন নীতি, একাই সামলাতে হয় সব ভয়ঙ্কর পরিস্থিতি। সময়ের মায়াজালে আমি খেলার পুতুল, ভুল না করেও আমি দিয়েছি ভুলেরই মাসুল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব অল্প সময়ে দ্রুত কিভাবে সুন্দর একটা মাছের রেসিপি তৈরি করা যায়। বাসায় যদি হঠাৎ করে মেহমান চলে আসে তাহলে আর কি এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। মেহমান সহ বাসার সকলেই কিন্তু খুব খুশি হবে এই রেসিপিটি পেলে। তো আজকে আমি রুই মাছের কালিয়া করব। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি কিছু। পুরো মাছটা আর কি ফ্রোজেন করা ছিল, মার্কেট থেকে আর কি কেটে আনা হয়েছে, পিস পিস করাই ছিল। তো আমি এখান থেকে আর কি কয়েক পিস নিয়ে নেব, সবগুলো তো আর একসাথে রান্না করা যাবে না, আর এতগুলো মাছ একসাথে খেতেও পারবো না। তো এখান থেকে আমি যেই কয় পিসই নিয়ে নিয়েছি। তো মাছগুলোকে আমি এখন একটু ভিজিয়ে রাখবো, যেহেতু একেবারে বরফ ছিল মাছটা। মাছগুলো এই যে আমি ভালো করে পরিষ্কার করে আঁশ ফেলে ধুয়ে নিয়েছি। যে দেখেন এখানে আমি চার পিস আর কি পিঠের দিকের মাছ নিয়েছি আর দু পিস নিয়েছি পেটের দিকের মাছ। মাছে আমি এখন একটু লবণ, হলুদের গুঁড়া এবং শুকনো মরিচ দিয়ে ভালো করে একটু মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব, তাহলে আর কি মশলাটা মাছের ভিতরে চলে যাবে। ভিডিওটা দেখতে দেখতে এ পর্যায়ে যারা চলে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। মাছটাকে আমি ভালো করে লবণ, হলুদ এবং শুকনো মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি মাছটা একটু হালকা করে ভেজে নিব। মাছটা ভেজে রান্না করলেই ভালো হয়, কাঁচা রান্না করলে আমার কাছে ভালো লাগে না, সেজন্য আর কি আমি ভেজেই রান্না করব। তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আর কি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নিব, খুব বেশি একটা ভাজা লাগবে না, একটু হালকা কালার আসলেই হয়ে যাবে।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ বাটা এবং এর সাথে আমি নিয়েছি কিছু বাদাম। বাদাম আর পেঁয়াজটাকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। বাদাম এবং পেঁয়াজের পেস্টটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে একটু শুকাই নিব, যেহেতু নরম আছে। তারপর আর কি আমি বাকি মশলাগুলো অ্যাড করব। এই যে দেখেন বাদাম এবং পেঁয়াজের পেস্টটা শুকাই গেছে অনেকটাই, উপরে তেল উঠে আসছে। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর তারপর আর কি এক এক করে আমি সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি এখানে নিয়েছি আদা রসুন এবং জিরা বাটা। এখানে আমি প্রায় দুই চামচের মতো আর কি আদা রসুন এবং জিরা বাটা নিয়েছি। আর তারপরে দিয়ে দিব আমি কিছুটা টমেটো পেস্ট। আমি এখানে একটা টমেটো নিয়েছিলাম মাঝারি সাইজের, আর সেই টমেটোটাকে আমি পেস্ট করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে মশলার সাথে টমেটোটাকে মিশিয়ে নিব। আর এখন দিয়ে দিব দুই চামচ হলুদের গুঁড়া এবং দুই চামচ শুকনা মরিচের গুঁড়া। সবগুলো মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। রুই মাছের কালিয়া রেসিপিতে মশলাটা কষানো কিন্তু খুব জরুরি। মশলাটা যদি সুন্দরভাবে কষানো যায় তাহলে আর কি রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়, খেতে ভীষণ ভালো লাগে। এই রেসিপিটা খুব অল্প সময়ে রান্না করা যায়, মনে হচ্ছে যেন খুব বেশি সময় লেগেছে, আসলে না। ভিডিও করতে হয়তো আট দশ মিনিট লেগেছে, কিন্তু রান্না করতেও খুব বেশি সময় লাগে নাই। ভিডিও করতে ঠিক যতটা সময় লেগেছে তার থেকে আর কি পাঁচ দশ মিনিট সময় একটু বেশি লেগেছে রান্না করতে। মোটামুটি আমার প্রায় বিশ মিনিটের ভিতরে রান্নাটা হয়ে গিয়েছিল। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য সামান্য পরিমাণ পানি দিব। খুব বেশি একটা পানি দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু মাছটা ভাজি করা আর মশলাটাও কষানো, এখানে তো আর আমি কিছু দিব না, সেজন্য আর কি খুব বেশি একটা ঝোলের প্রয়োজন নাই। আমি একটা ফ্রাই প্যানে রান্না করতেছি, খুব বেশি ঝোল দেই নেই, বুঝতে পারছেন। তো ঝোলটা যখন এরকম ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। আর মাছ দেওয়ার পরে প্রায় পাঁচ সাত মিনিট জাল দিলেই রান্নাটা হয়ে যাবে। খুব চমৎকার একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আপনারাও বাসায় ট্রাই করবেন।
রুই মাছের কালিয়া প্রায় রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি উপরে কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমার রুই মাছের কালিয়া রেডি হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। আপনারাও ট্রাই করে দেখবেন কত মজার একটা রেসিপি এটা, খুব ভালো লাগবে আপনাদের আশা করি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।